নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মকর রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাসে বিশেষ কিছু শুভ পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পারবেন, কারণ সেপ্টেম্বর মাসের মাঝামাঝি থেকেই একাধিক গ্রহকে স্বক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। একদিকে তো আপনাদের দশমপতি শুক্র স্বক্ষেত্রী হয়ে যাচ্ছে, পাশাপাশি বুধকে সেপ্টেম্বর মাসে উচ্চস্থ অবস্থায় কন্যা রাশিতে দেখতে পাবেন। পাশাপাশি শনির যে সাড়ে সাতির শেষ ফেজ চলছে, সেই ক্ষেত্রেও কিন্তু দীর্ঘদিন যে সমস্যা, যে প্রবলেমগুলো আপনারা প্রায় লং টাইম ধরে ফেস করছেন, সেই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে কাটতে দেখা যাবে। কারো কোম্পানিতে প্রবলেম, কারো পার্টনারশিপ ব্যবসায় প্রবলেম, কারো চাকরিতে হবে হবে করে আটকে থাকা, এই যে সমস্যাগুলো, পারিবারিক দিক থেকে একটা সমস্যা দীর্ঘদিন মকর রাশি ফেস করছে। এই যে মকর রাশি শনি সাড়ে সাতি কাটতে চলেছে, প্রায় কাটার কাছে চলে এসছে, এর ফলে আপনাদের নতুন নতুন রাস্তা, নতুন পথ কিন্তু আপনাদের খুলতে আরম্ভ করবে। আর খুব বেশি দিন নেই মকর রাশি শনি সাড়ে সাতি কাটবে। 2025-এর এপ্রিল মাসে আপনাদের পূর্ণরূপে শনির সাড়ে সাতির সমাপ্তি হয়ে যাচ্ছে। এই 8টা মাস আপনাদের কিন্তু নতুন অধ্যায় শুরু করার একটা মাস দেখতে পাবেন। কারণ শনি যখন সাড়ে সাতি থেকে মুক্তি দেয়, তখন কিন্তু পুরনো যে বাধা বিঘ্নগুলো আপনাদের চলছে সেগুলোকে আবার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে। শনি অ্যাজ এ মাস্টার আপনাদের জীবনে যখন শনি সাড়ে সাতি আসে, তখন যে ভুল ত্রুটিগুলো আপনাদের হয়ে থাকে তার পরিসমাপ্তি করে আবার নতুনভাবে কিন্তু তৈরি করার রাস্তা প্রশস্ত করে দেয়। দীর্ঘদিনের বাধা বিঘ্ন আস্তে আস্তে কিন্তু আপনারা এবার কাটতে দেখতে পারবেন। সেপ্টেম্বর মাসটা নিয়ে আলোচনা করতে আসলাম। সেখানে দাঁড়িয়ে এই মাসে কোন দিক থেকে শুভ পরিবর্তন আপনারা পাবেন সে নিয়ে আলোচনা করব। যেহেতু একাধিক গ্রহকে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাচ্ছি, পঞ্চমভাবে বৃহস্পতির অবস্থান দেখতে পাচ্ছি, আপনাদের কিন্তু শুভ সময় আসার জায়গা তৈরি হয়ে গেছে। তাই উঠে পড়ে লেগে পড়ুন, যে কাজগুলো দীর্ঘদিন আটকে আছে সেগুলো করার চেষ্টা করুন, নিজের টার্গেটকে অ্যাচিভ করার চেষ্টা করুন, বাধা বিঘ্ন যেগুলো এসেছিল সেগুলোকে ভুলে আবার নতুন করে চালু করার চেষ্টা করুন, শুরু করার চেষ্টা করুন। আপনারা কিন্তু অনেকটাই এগিয়ে যাওয়ার জায়গায় চলে এসেছেন।
টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো বলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। মকর রাশি নিয়ে বলতে এসে একটা কথা বলি, অনেক ফেস করেছেন আপনারা, এমন কোনো সাইট নেই, এমন কোনো দিক নেই মকর রাশিকে ফেস করতে হয়েছে। আমার প্রচুর ক্লায়েন্ট আছে যারা মকর রাশির জাতক জাতিকা, তাদের কিন্তু আমি ব্যক্তিগতভাবে জানি অনেক সমস্যা তাদের ফেস করতে হয়েছে। কেউ কেউ আস্তে আস্তে বেরিয়ে উঠছে, কেউ কেউ এখনো বেরিয়ে উঠতে পারেনি, কিন্তু সম্ভাবনা তাদের দেখতে পাওয়া যাচ্ছে। তাই সেই জায়গাগুলো থেকে আলোচনা শুরু করছি। জেনে রাখুন, আপনাদের কিন্তু শুভ সময় আসন্ন। এই মাসে আপনাদের রাশিতে কিন্তু কোনো গ্রহ থাকছে না। দ্বিতীয়ভাবে শনি বক্রী অবস্থায় আছে, এরপর মার্গী হয়ে যাবে নভেম্বরের দিকে, তারপর তো ডাইরেক্ট মোশনে আসার পর শনি ডাইরেক্টলি বেরিয়ে যাবে এবং মীন রাশিতে গোচর করবে। তৃতীয়ভাবে রাহু শনির নক্ষত্রে বসে আছে। চতুর্থভাবে কোনো গ্রহ থাকছে না, মঙ্গল চতুর্থপতি, মঙ্গল কিন্তু সারা মাসই প্রায় আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবে সারা মাসই বৃহস্পতিকে দেখতে পাওয়া যাচ্ছে। সপ্তম ভাবে চন্দ্রকে দেখতে পাওয়া যাবে এবং রবি অষ্টম ভাবে সক্ষেত্রী অবস্থায় থাকছে। 16 তারিখে রবি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে। 4 তারিখে বুধ আপনাদের সুস্থ হবে এবং সক্ষেত্রী হবে। এটা আপনাদের জন্য অনেক বেটার ফল নিয়ে আসবে, কারণ বৃহস্পতির দৃষ্টিটা এবং রাহুর দৃষ্টিটা বুধের উপর পড়বে এবং সেখানে কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র 18 তারিখ পর্যন্ত নিচস্থ থাকছে কন্যা রাশিতে আপনাদের ভাগ্যস্থানে, এবং তারপরে শুক্র কিন্তু সক্ষেত্রী হচ্ছে, নিজের রাশিতেই তুলা রাশিতে শুক্র গোচর করছে। ফলে এইটাও কিন্তু আপনাদের জন্য অনেক শুভ ফল নিয়ে আসবে। ব্যক্তিগত দিক থেকে দেখলে এই মাসে কিন্তু আপনারা কিছু ভাগ্যের স্বাদ পাবেন, কর্মের স্বাদ পাবেন, নতুন অপরচুনিটি কিছু আসবে। ব্যক্তিগত দিক থেকে কোনো মনের ইচ্ছা আপনাদের পূর্ণ হবে। সন্তান থেকে শুরু করে প্রেম, ওভারঅল কোনো দিক থেকে সুখ শান্তি আনন্দ আপনারা কিন্তু লাভ করতে পারবেন। একদিকে শনির সাড়ে শেষ ফেজ চলছে, এতদিন যে একটা দুর্বলতা মনের মধ্যে কাজ করছিল, সেই দুর্বলতা থেকে কোথাও যেন একটা পজিটিভনেস আপনারা দেখতে পারবেন। কোথাও একটা হারিয়ে যাওয়া কনফিডেন্স আবার কিন্তু আপনাদের মধ্যে ধীরে ধীরে আসতে দেখা যাবে।
পরিস্থিতি যত দিন গড়াবে, এই যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আপনাদের কনফিডেন্স লেভেল তত হাই হতে আরম্ভ করবে। ফলে মকর রাশির ক্ষেত্রে অশুভ সময়ের কিন্তু পরিসমাপ্তি হতে চলেছে। ফলে লেগে থাকুন, ধৈর্য ধরুন, ভেঙে পড়ার মতো জায়গা কিন্তু আপনাদের আর নেই। বৃহস্পতি যখনই পঞ্চমে গেছে, আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে, নিজের ভুল ত্রুটি সংশোধন করে নিয়ে কিভাবে রেকটিফাই করা যায় নিজেকে, কিভাবে নিজের ভুলগুলোকে সংশোধন করে নেওয়া যায়, এই বুদ্ধিটা কিন্তু বৃহস্পতি আপনাদের দেবে। আর্থিক দিক থেকেও মাসটা তুলনামূলক বেটার দেখতে পারবেন। সরকারি খাতে কোনো টাকা পয়সা আপনাদের আটকে আছে, সেখান থেকে কিন্তু অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা সেপ্টেম্বর মাসে দেখতে পারবেন। পুরনো কাউকে টাকা ধার দিয়েছিলেন, সেখান থেকে কিন্তু টাকা পুনরুদ্ধার হতে পারে, সেই জায়গাটা ভালো পাবেন। ফলে আর্থিক দিক থেকে কিছু হলেও শুভ সময় কিন্তু আপনাদের উপস্থিত হচ্ছে এবং সেপ্টেম্বর মাসে খুব একটা প্রবলেম আর্থিক দিক থেকে হবে না। তাও যেহেতু এখনো শনি বক্রি আছে, কোনো ইনভেস্টমেন্ট করতে গেলেন, কোনো টাকা পয়সা কোথাও ইনভেস্ট করতে চান, ভালো করে দেখে শুনে তারপর ইনভেস্ট করবেন। এমন না যে ইনভেস্টমেন্টে প্রবলেম আছে, কিন্তু না জেনে কোনো ইনভেস্টমেন্ট করা বোকামোর পরিচয় হয়ে যাবে। তাই অবশ্যই ভালো করে দেখে শুনে তারপর লং টাইম ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন। সেই জায়গাটা কিন্তু আপনাদের জন্য অনেক বেটার ফল দেবে। শেয়ার লটারি ফাটকা থেকে কিছু লাভ হওয়ার জায়গা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকে কিন্তু ভালো। পারিবারিক দিক থেকে পরিস্থিতি অনেকটাই খারাপ মকর রাশির হয়েছে, অনেকটাই নিঃসঙ্গতায় মকর রাশি কিন্তু ভুগছে। পরিবারের মানুষের সঙ্গে কোথাও ডিটাচ হয়ে যাওয়া, যাদের সঙ্গে একটা সময় প্রচণ্ড সময় স্পেন্ড করতেন তারা কোথাও হারিয়ে যাওয়া, এই জায়গাগুলোর মধ্যেও কিন্তু পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। যারা দূরে সরে গেছিল তারা কিন্তু আবার আস্তে আস্তে আপনাদের কাছে আসতে শুরু করবে। ফলে যে একাকিত্বতায়, যে লোনলিনেস আপনারা ফেস করছিলেন, সেখান থেকেও কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। গলার কিছু সমস্যা আপনাদের হতে পারে, যারা বিশেষ করে গায়ক গায়িকা আছে তাদের ক্ষেত্রে গলার কিছু সমস্যা কিন্তু আপনাদের হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। খাওয়া দাওয়ার মধ্যে একটা টাইম করে খাওয়া দাওয়ার মধ্যে একটা অভাব কিন্তু আপনাদের শরীরের দিক থেকে সমস্যা তৈরি করতে পারে। শনি বসে আছে, তাই অবশ্যই যতটা পারবেন ফ্রেশ খাবারগুলো খাবেন, বাসি জাতীয় খাবার খাবেন না, স্ন্যাক্স জাতীয় খাবার খাবেন না, তাহলে কিন্তু শরীরের সমস্যা বাড়তে পারে। তৃতীয়ভাবে রাহুর অবস্থান আপনাদের মনের মধ্যে বোল্ডনেস, পজিটিভনেস, অনেক বেশি ঊর্জা আপনারা কিন্তু ব্যক্তিগত দিক থেকে দেখতে পারবেন। একটা আলাদা এনার্জি রাহু কিন্তু আপনাদের দেবে, সেটাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু অসম্ভব কাজকেও এই মুহূর্তে আপনারা সম্ভব করে নিতে পারবেন। রাহু কিন্তু তৃতীয়ভাবে যথেষ্ট শুভ ফল দিচ্ছে শনির নক্ষত্রে বসে। ফলে যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, অনলাইনে কাজ করে, নেটওয়ার্কিং কাজ করে, ঘুরে ঘুরে কাজ করে, ফিল্ড ওয়ার্ক করে, সেলসম্যানের কাজ করে, এদের দিক থেকে কিন্তু শুভ ফল দেওয়ার জায়গা তৈরি হল। কমিউনিকেশন অনেকটাই বাড়বে, ফলে সেই জায়গাটা কিন্তু মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থানের ক্ষেত্রে পড়াশোনায় মনোসংযোগের অভাব দেখতে পাচ্ছি, তাই মনোযোগ দিয়ে পড়াশোনাটা করার চেষ্টা করতে হবে। মায়ের শরীরে একটু সমস্যা আসতে পারে, কিন্তু মায়ের কর্মজীবনে উন্নতি দেখতে পাওয়া যাচ্ছে। যদি আপনার মায়ের কোনো ভালো কর্ম হয়ে থেকে থাকে, সেখানে কিন্তু পদোন্নতির যোগ কিন্তু দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু শরীর নিয়ে কোথাও একটু সমস্যা ফেস করতে হতে পারে। যারা ভাবছেন পুরনো বাড়ি গাড়ি কিনবেন, সেই জায়গাটা কিন্তু ভালো পেয়ে যাবেন। আর যারা ল্যান্ড প্রপার্টি কিনতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অনুকূল, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। দু একজন বন্ধু কিন্তু আপনাদের পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ দীর্ঘদিন পরে হয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনারা যথেষ্ট আনন্দ লাভ করতে পারবেন। সন্তানের দিক থেকে অতীব শুভযোগ দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে বড় সন্তান যাদের প্রথম সন্তান, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব শুভ সময় কিন্তু চালু হয়েছে। ফলে অবশ্যই ব্যক্তিগত দিক থেকে, শিক্ষার দিক থেকে, কর্মের দিক থেকে আপনাদের প্রথম সন্তানের সুবর্ণ একটা সুযোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো দেখতে পারবেন। ব্যক্তিগত দিক থেকে যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, প্লেয়ার আছে, যারা ধরুন সব পেশার সঙ্গে যুক্ত আছে, ব্যক্তিগত চেম্বার করে, লয়ার আছে, ডাক্তার আছে, ব্যক্তিগত পেশার সঙ্গে যারা যুক্ত আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট লাভদায়ক যাবে। পাশাপাশি প্রেমের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো, প্রেমের ক্ষেত্রে শুভ যোগাযোগ দেবে, সেই জায়গাটা ভালো দেখতে পারবেন।
প্রেমের বাধা কিন্তু আপনাদের কাটবে। প্রেমের ক্ষেত্রে কিছু নেগোসিয়েশন আপনাদের হতে পারে বিবাহের কথা পাকা করার জন্য, সেই জায়গাটা ভালো পাবেন। পঞ্চমভাবে বৃহস্পতি আপনাদের মধ্যে জ্ঞান বুদ্ধির বিকাশ করাবে। এই মুহূর্তে আপনাদের পঞ্চমভাবে বসে ভাগ্যস্থানে একাদশে এবং আপনাদের রাশিতে পঞ্চম, সপ্তম, নবম যে দৃষ্টিটা দিচ্ছে, এটা আপনাদের কাছে অমৃতময় পরিস্থিতি একটা তৈরি করে দেবে। সেই দিক থেকে কিন্তু আপনারা চেষ্টা করুন, আপনাদের মধ্যে একটা স্পিরিচুয়ালিটি দেখতে পাওয়া যাবে, একটা আধ্যাত্মিকতা দেখতে পাওয়া যাবে। পুজো আচ্ছা করা, ধর্মস্থানে গমন করা, গুরুর দীক্ষা লাভ, মনের মধ্যে একটা আলাদা বাধা বিঘ্ন থেকে সরে এসে নিজেকে জাজমেন্টাল করা, নিজেকে চেনার একটা মানসিকতা কিন্তু দেখতে পাওয়া যাবে, ভালো পাবেন। বৃহস্পতি এই জায়গাটা অতীব শুভ একটা যোগ করে বসে আছে, অবশ্যই কিন্তু আপনাদের ভালো ফল দেবে। ষষ্ঠভাবে মঙ্গলের অবস্থান, মঙ্গল আপনাদের একাদশপতি ষষ্ঠভাবে অবস্থান করছে, সারা মাসই থাকবে। ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের যে কোনো আইনি দিক থেকে কোনো সমস্যা ফেস করছেন, সেখান থেকে কিন্তু মুক্তি লাভ হতে পারে। কোনো প্রতিযোগিতায় আপনাদের জয়লাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। সে ইন্টারভিউ বলুন, ব্যক্তিগত কোনো কন্টেস্ট বলুন, সেখানে কিন্তু আপনারা জয়লাভ করতে পারবেন। শারীরিক দিক থেকে সুস্থতা আপনারা অনেকটাই পাবেন। শরীরে যে একটা গাফিলতি, শরীরে যে একটা কুড়েমি, ব্যথা বেদনার প্রবলেম, এইগুলো যে ফেস করছেন, সেগুলো থেকে কিন্তু মুক্তি লাভ করাবে। শত্রু নাশ করবে, সেই জায়গাটা ভালো। ষষ্ঠপতি মাসের শুরুতেই 4 তারিখে উচ্চস্থ হয়ে যাচ্ছে, ফলে রোগ, ঋণ, শত্রুতা থেকে আপনারা কিন্তু মুক্তি লাভ করার জায়গা দেখতে পারবেন। এবং কোথায় উচ্চস্থ হচ্ছে? আপনাদের ভাগ্যস্থানে। বুধ নিজের ঘরে সক্ষেত্রী এবং উচ্চস্থ, ফলে ষষ্ঠভাবে ফলগুলো অনেকটাই 4 তারিখের পর থেকেই আপনাদের মধ্যে একটা পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন। রোজকার যে রুটিন হয় তার মধ্যে একটা আলাদা উদ্যম দেখতে পারবেন, যে কোনো কন্টেস্টে জয়লাভ করার মতো জায়গা দেবে। ফলে মঙ্গল এই যে অবস্থান করছে সেখানে কিন্তু ভালো ফল দেবে। মঙ্গল নিজের নক্ষত্রে থাকবে, রাহু এবং বৃহস্পতি তিনটি নক্ষত্র পাস করবে। সেদিক থেকে কিন্তু অবশ্যই আপনাদের কনফিডেন্স লেভেল অনেক হাই থাকবে। প্রতি বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে মাসটা কেমন যাবে? বিবাহের দিক থেকে এখনো যে যোগাযোগ আসবে না তা না, বিবাহের যোগাযোগ কিন্তু কন্টিনিউয়াসলি আসতে থাকবে। এবং যেহেতু রাহুর দৃষ্টি পড়ে আছে, একটু জাজমেন্টাল হয়ে বিয়ের কথা পাকা করবেন। হঠাৎ করে কোনো বিয়ের কথা পাকা করবেন না।
যোগাযোগ প্রচুর আসবে, যেহেতু রাহুর দৃষ্টি পড়ে আছে। রাহু চাইবে একটা নেগোসিয়েশন করিয়ে ম্যারেজের দিকে নিয়ে যাওয়ার, সেই জায়গাটা কিন্তু রাহু ক্রিয়েটার, ফলে রাহু ক্রিয়েট করে, ফলে রাহু চাইবে যত তাড়াতাড়ি হয় বিয়েটা সংগঠিত করে দিতে। তাই অবশ্যই হটকারিতা করবেন না, জাজমেন্টাল হয়ে জটক বিচার করে তারপরে সিদ্ধান্ত নিলে আমার মনে হয় ভালো। কিন্তু বিয়ের যোগাযোগ আপনাদের আছে এবং শনি সাড়ে সাতি কেটে যাওয়ার পরে সেই রাস্তা আরও বেশি প্রশস্ত হবে। বিশেষ করে যারা দ্বিতীয় বিবাহের চেষ্টা করছে তাদের ক্ষেত্রে আমার মনে হয় সময়টা অনুকূল। বিবাহিত জীবনের ক্ষেত্রে খুব একটা সমস্যা নেই, কিন্তু ছোটোখাটো ব্যাপারে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, একটু কথা কাটাকাটি, এই জায়গাটা কিন্তু থাকছে। কিন্তু পার্টনারের কথা মেনে চলুন, পার্টনারের সঙ্গে আলোচনা, নেগোসিয়েশন করুন, যে কোনো সমস্যা কিন্তু পার্টনার আপনাকে যথেষ্ট হেল্প করবে এবং সেখান থেকে সাপোর্ট পাবেন। ফলে অবশ্যই আমার মনে হয় নিজের থেকে কোনো ডিসিশন না নিয়ে যদি পার্টনারের সঙ্গে আলোচনা করে কোনো ডিসিশন নেন, সেটা আমার মনে হয় এই মুহূর্তে আপনাদের জন্য বেটার ফল দেবে। যদিও এটা সবসময় করা উচিত, কিন্তু এই মুহূর্তে কিন্তু পার্টনারের জায়গাটা অনেক স্ট্রং আছে, সেই জায়গাটা কিন্তু আমার মনে হয় বেটার। পার্টনারের কর্মের উন্নতি দেখতে পারবেন, পার্টনারের বিদেশ যাত্রার অপরচুনিটি আসবে, এই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে ভালো, নতুন ব্যবসা শুরু করতে চান করতে পারে, সেদিক থেকে অসুবিধা নেই। কাস্টমার ডিলিংস কম বেশি বাড়বে, পুরনো কাস্টমার কিন্তু আসতে পারে, ঘুরে আসতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো দেবে। অর্থাৎ ব্যবসার দ্বারা আর্থিক উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই ব্যবসার জন্য এই মাসে ছোটখাটো ভ্রমণ, দূরযাত্রা কিন্তু আবার প্রবল সম্ভাবনা থাকছে। অষ্টমভাবে রবি অবস্থান করছে, ফলে সেখানে দাঁড়িয়ে শনির দৃষ্টি পড়ে আছে। চেষ্টা করবেন পিতার শরীরের ব্যাপারে একটু খেয়াল রাখতে। যাদের বিশেষ করে হার্টের প্রবলেম আছে, আমার মনে হয় এই সময়টা একটুখানি প্রবলেম দিতে পারে, এছাড়া কোনো প্রবলেম নেই। কোনো সরকারি খাতে সরকারি অনুদানে টাকা পয়সা আটকে আছে, সেটা কিন্তু প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পিতার সঙ্গে কোথাও একটু নেগোসিয়েশনে অভাব, কথাবার্তা মতের অমিল কিন্তু হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। সেই জায়গাটা কিন্তু আপনারা একটু খেয়াল রেখে চলবেন। ভাগ্যের দিক থেকে তো অতীব ভালো। মকর রাশির ভাগ্যস্থানে বুধ উচ্চস্থ হয়ে সক্ষেত্রী হচ্ছে, বলে ভাগ্যপতি ভাগ্যস্থানে অবস্থান। বিশেষ করে 4 তারিখের পর থেকে পরিস্থিতির মধ্যে একটা পজিটিভ চেঞ্জ মকর রাশি দেখতে পারবে। ফলে চেষ্টা করুন এই সময়টাকে কাজে লাগাতে। অনেক নতুন অপরচুনিটি কিন্তু আপনাদের আসতে পারে। একদিকে তো বুধ রাহু দৃষ্ট এবং বৃহস্পতি দৃষ্ট, এবং ভাগ্যস্থানে কেতু বসে আছে। ভাগ্যের বিড়ম্বনা, কেতুর অবস্থান ভাগ্যের কিছু বিড়ম্বনা তৈরি করছিল, কিন্তু যখনই বৃহস্পতির দৃষ্টি পড়তে আরম্ভ করলো, কোথাও একটু স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিক দিকে মনোনিবেশ করা, কোথাও একটু আত্মতুষ্টি, পুজো আচ্ছার সঙ্গে থাকা, গুরুর দীক্ষা লাভ, এইসব জিনিসগুলোর জন্য আপনারা কিন্তু মানসিক একটা আনন্দ দিনের শেষে উপলব্ধি করতে পারবেন।
ভাগ্য যথেষ্ট সুপ্রসন্ন, উচ্চশিক্ষায় বলুন, পিতার দিক থেকেই বলুন, ভাগ্যের দিক থেকেই বলুন, যথেষ্ট সাথ পাবেন, পিতার সাপোর্ট পাবেন। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে পিতার সঙ্গে নেগোসিয়েশনের অভাব কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটা যদি অ্যাডজাস্ট করতে পারেন, পিতার কোনো ব্যক্তিগত উন্নতি দেখতে পারবেন। দ্বিতীয় সন্তান যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট দেখতে পারবে। হঠাৎ কোনো অ্যাচিভমেন্ট তাদের জীবনে আসতে পারে, বিশেষ করে সেকেন্ড সন্তান, দ্বিতীয় সন্তানের জন্য। দ্বিতীয় সন্তান যারা নিতে চায় এই মাসটা তাদের জন্য ভালো ফল দেবে। সন্তানের হায়ার এডুকেশন দিক থেকে ভালো ফল পাবেন। সেই জায়গাগুলো কিন্তু দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স কম বেশি ফেস করতে হচ্ছিল, সেইটা কিন্তু অনেকটা বেটার ফল পাবেন। এবং যারা হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে, যারা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ছে, যারা মেকানিক্যাল লাইন নিয়ে পড়ছে, যারা কেমিক্যাল লাইন নিয়ে পড়ছে, যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছে, এদের দিক থেকে কিন্তু অনেকটাই বেটার ফল পাওয়ার জায়গা আছে। 23 তারিখ পর্যন্ত বুধ কিন্তু এখানে থাকছে, ফলে এই সময়টা আপনাদের জন্য অনেকটাই বেটার ফল ভাগ্যের দিক থেকে আনবে, ফলে সেই জায়গাটা আপনাদের শুভ ফল দিয়ে যাবে। কর্মের দিক থেকেও একটা অতীব শুভ যোগ কিন্তু তৈরি হচ্ছে। বিশেষ করে 18 তারিখের পরে যখন শুক্র আপনাদের দশমভাবে সক্ষেত্রী হবে, সেই সময়টা কিন্তু আপনাদের অতীব শুভ, কর্মের দিক থেকে কোনো অ্যাচিভমেন্ট, কর্মের দিক থেকে কোনো শুভ ফল কিন্তু পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা অভিনেতা অভিনেত্রী আছে, যারা সোশ্যাল ওয়ার্কার আছে, যারা ব্যবসা করছে, বিউটি পার্লার চালাচ্ছে, যারা মডেলার আছে, যারা ফ্যাশন ডিজাইনার আছে, এদের তো সময়টা অতীব ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো শৌখিন দ্রব্যের ব্যবসা করছে, কম্পিউটার রিলেটেড ব্যবসা করছে, কোনো জিম চালাচ্ছে, স্পা চালাচ্ছে, এদের দিক থেকে 18 তারিখের পরে কিন্তু একটা ভালো সুযোগ আসতে চলেছে। যারা কোনো ম্যানুফ্যাকচারিং করছে, যারা ওয়ার্ক ফ্রম হোম করছে, এদের দিক থেকেও কিন্তু এই মাসটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে কর্মের দিক থেকে একটা নতুন অপরচুনিটি পাবেন। এবং দেখুন 16 তারিখে শুক্র তো সক্ষেত্রী হচ্ছে এবং 23 তারিখের পরে বুধও সেখানে গোচর করছে। ফলে এই যে 23 তারিখের পর থেকে শুক্র বুধের যৌথ অবস্থান দশমভাবে দেখতে পারবেন, নতুন কর্মের যোগাযোগ কিন্তু আপনাদের বাড়বে। ফলে মকর রাশির জন্য কর্মের সুযোগ কিন্তু পাকা হচ্ছে। যদি ভাবছেন যে এই কর্মটা ছেড়ে নতুন কর্ম চাই, তাহলে এই মাসটা সেপ্টেম্বর মাসটা মকর রাশির জন্য বেটার ফল নিয়ে আসবে, অতীব শুভ যোগ কিন্তু নিয়ে আসবে কর্মের দিক থেকে। কিছু না কিছু বেটারমেন্ট যে ফিল্ডেই আপনারা থাকুন না কেন অবশ্যই কিন্তু পাবেন।
বৃহস্পতি একাদশে দৃষ্টি, আপনাদের রাশিতে দৃষ্টি এবং মঙ্গলের ষষ্ঠভাবে অবস্থান, যে কোনো বাধা বিঘ্নকে কাটিয়ে, যে কোনো শত্রুতাকে কাটিয়ে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। কনফিডেন্স লেভেল যথেষ্ট হাই থাকবে। শনির সাড়ে সাতি এখন কিন্তু আর আপনাদের সেই প্রবলেম শনি দিচ্ছে না বা দেবে না, ফলে শনির সাড়ে সাতি প্রায় সমাপ্ত। 7.5 বছরের মধ্যে 7 বছরই কমপ্লিট হয়ে গেছে, মাত্র 6টা 7টা 8টা মাস বাকি আছে। সেখানে কিন্তু শনির সেই বলবানতা, সেই ক্রুয়েল ভাবটা কিন্তু এখন আর দেখতে পারবেন না। ফলে সেই দিক থেকে আপনারা অনেকটাই বেটার ফল পাবেন। বিদেশ যাত্রা বলুন, ব্যক্তিগত কারণে বিদেশ যাত্রা বলুন, আপনারা কিন্তু করতে পারবেন, সেই দিক থেকেও বিশেষ বাধা থাকছে না। ফলে ওভারঅল আপনাদের কিন্তু এই মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। নতুন একটা অধ্যায়ের সূচনা হচ্ছে মকর রাশির জন্য। আমি মনে হয় এর থেকে বেটার টাইম আর হতে পারে না, তাই অবশ্যই চেষ্টা করে যান। এবার দেখুন, যার দশা অন্তর্দশা খুব ভালো চলছে না, তার ক্ষেত্রে হয়তো এখনও কিছু স্ট্রাগল করার জায়গা থাকছে, কিন্তু যাদের ধরুন দশা শেষ হচ্ছে, কোনো অশুভ দশা, নতুন দশা শুরু হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা নতুন অপরচুনিটি নিয়ে আসার জায়গা কিন্তু মকর রাশি দেখতে পাওয়া যাচ্ছে। তাই নিজের ছক সম্পর্কে ভালো করে জানুন, কোথায় আপনার ছকে প্রবলেম হয়ে আছে, কোথায় আপনার ছকে বিষযোগ হয়ে আছে, কালসর্প আছে, মাঙ্গলিক দোষ আছে বা গ্রহণযোগ আছে, কোন যোগগুলো আছে বা সেই রকম কোনো গ্রহের দশা চলছে কিনা। হয়তো দেখা যাচ্ছে আপনারা সেই জায়গাটা জানেন না, ফলে স্ট্রাগল করতেই আছেন করতেই আছেন। শনি সাড়ে কাটলেও কিন্তু সেটা পুরোপুরি কাটছে না। সেই জন্য অবশ্যই নিজের ছক বিচার করে রেমেডি করে নেবেন, তাহলে অবশ্যই বেটার ফল পাবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।